মার্সিটিস বেঞ্জ ফিউচার ট্রাক মার্সিটিস বেঞ্জের এই ট্রাকটি দেখলে আপনার মনে হবে এটি কোনো হাই বাজেটের হলিউড মুভি থেকে সোজা বাস্তবের রাস্তায় চলে এসেছে এর সবচেয়ে অবিশ্বাস্য প্রযুক্তির নাম হাইওয়ে পাইলট সিস্টেম এটি উন্নত রাডার স্টোরিও ক্যামেরা এবং সেন্সর ব্যবহার করে মানুষের চেয়েও নিখুঁতভাবে রাস্তা বুঝতে পারে হাইওয়েতে একবার অটো ড্রাইভ মোড চালু করলে ড্রাইভার স্টাইরিং থেকে হাত ছড়িয়ে অনায়াসেই বিশ্রাম নিতে পারেন তবে সবচেয়ে চমকপ্রদ বিষয় হল চোখের পলকে নিজে নিজেই ব্রেক করতে পারে ঘন্টা অবিরাম রাস্তা পর্যবেক্ষণ করার ফলে এই ট্রাক বড় ধরনের দুর্ঘটনার ঝুঁকি প্রায় শূন্য নামিয়ে আনে রাস্তায় এটা প্রথমবার দেখলে আপনার চোখ কপালে উঠতে বাধ্য মনে হবে কোনো দামি সুপার কারের ছাদ কেউ কেটে নিয়ে গেছে কিন্তু ভুল করবেন না এটি আসলে ভলভো কোম্পানির তৈরি পৃথিবীর অন্যতম অ্যাডভান্স ট্রাক যার নাম ভেরা এর ডিজাইন এতটাই অদ্ভুত যে এখানে কোনো ড্রাইভার বসার জায়গা তো দূরে থাক একটা জানালাও নেই এর আসল পাওয়ার লোকই আছে এর উচ্চতায় এটি সাধারণ ট্রাকের চেয়ে এত নিচু যে বড় বড় কন্টেইনারের নিচে অনায়াসে ঢুকে পড়ে সেগুলোকে টেনে নিয়ে যেতে পারে আর যেহেতু এটি পুরোপুরি ইলেকট্রিক তাই এটি চলে একদম নিঃশব্দে হুন্দাই টেইলার ট্রাক এই ট্রাকটি দেখলে আপনি নিশ্চিতভাবেই কনফিউজ হয়ে যাবেন কারণ এটি কোনো সাধারণ ট্রাক নয় বরং চাকার উপর চলা একটি রোবট এর কোনো মানুষের প্রয়োজন পড়ে না পুরোপুরি এআই দ্বারা চালিত এই শক্তিশালী ট্রাকটি মূলত সমুদ্র বন্দরের বিশাল সব কন্টেনার টানার জন্য তৈরি করা হয়েছে অবাক করার বিষয় এটি একবারে পঁচিশ টন পর্যন্ত ভারী কন্টেনার বহন করতে পারে এর চারপাশে জুড়ে থাকে উন্নত ক্যামেরা এবং রাডার সিস্টেম যেগুলো সেকেন্ডের মধ্যে রাস্তার নিখুত ম্যাপ তৈরি করে ফেলে এমনকি যদি হঠাৎ কোনো বাধা সামনে চলে আসে তবে এর সুপার ফাস্ট অটোমেটিক ব্রেক সিস্টেম চোখের পলকেই ট্রাকটিকে থামিয়ে দেয় যার ফলে এই ট্র্যাকের দুর্ঘটনার ঝুঁকি নেই বললেই চলে ফ্রিগেট লিনার ট্রাক এটি পৃথিবীর প্রথম লাইসেন্সধারী সংক্রিয় ট্রাক আমেরিকা সরকার একে আনুষ্ঠানিকভাবে দিয়েছে রোবট লাইসেন্স যার মানে এই ট্রাক নিজেই তার সবচেয়ে দক্ষ ড্রাইভার হাইওয়েতে চলার সময় এটি নিজেই নিখুঁতভাবে রাস্তা চিনে ফেলে এবং সামনের গাড়ি থেকে নিরাপদ দূরত্ব বজায় রেখে গতি নিয়ন্ত্রণ করে এর ড্যাশবোর্ড পুরোপুরি ডিজিটাল আর এর গর্জিয়াস লুক দেখে যে কেউ মানতে বাধ্য হবে এটি ভবিষ্যতের রাস্তার রাজা স্পিনে যে হলুদ দানবটিকে দেখছেন এটি পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর এক অটোনোমাস ট্রাক এর ডিজাইন এমনভাবে করা হয়েছে যে কোনো চালক ছাড়াই এটি জমদূতের মতো দুর্গম পথে চলতে পারে এর এর আসল শক্তি ইন্টেলিজেন্ট কন্ট্রোল হাজার মাইল দূরে আরামদায়ক কন্ট্রোল রুমে বসে সেফ একটি ডিজিটাল কমান্ড দিয়েই একে নিয়ন্ত্রণ করা যায় গভীর খনি কিংবা বিষাক্ত ধুলাবালির কনস্ট্রাকশন সাইট যেখানে কাজ করা মানুষের জন্য চরম ঝুঁকি সেখানে এই যান্ত্রিক দানবটি কোনো বিরতি ছাড়াই নিখুঁতভাবে কাজ করতে পারে রাস্তায় বড় ট্রাককে ওভারটেক করা যে কতটা বিপজ্জনক তা আমরা সবাই জানি কিন্তু স্যামসং এই সমস্যার সমাধান করেছে এমন এক প্রযুক্তিতে যা দেখে আপনি অবাক হতে বাধ্য হবেন এটি কোনো সাধারণ ট্রাক নয় একে বলা হয় সেফটি ট্রাক এই ট্রাকের সামনে রয়েছে একটি শক্তিশালী হাই রেজলেশন ক্যামেরা যা সামনের রাস্তার দৃশ্য লাইভ ক্যাপচার করে ট্র্যাকের পেছনে থাকা বিশাল এলইডি স্ক্রিনে সরাসরি প্রচার করে এই প্রযুক্তির ফলে যখন কোনো গাড়ি ট্রাককে ওভারটেক করতে চাই তখন গাড়ির ড্রাইভাররা ট্রাকের সামনে দৃশ্য পরিষ্কার দেখতে পান ফলে ট্র্যাকের পিছনে থাকা গাড়িগুলো ট্রাককে নিরাপদে ওভারটেক করতে পারে এই ট্রাকটির ডিজাইন দেখুন না আছে কোনো গ্লাস না আছে ড্রাইভার বসার সিট মনে হচ্ছে এলিয়েনদের কোনো যান ভুল করে পৃথিবীর রাস্তায় নেমে এসেছে একে বলা হয় ইনরিড পড এটা চালানোর জন্য কোনো মানুষের দরকার পড়ে না এটি সম্পূর্ণ ইলেকট্রিক এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দ্বারা চলে